Viewers, Sheikh Alif, আপনারা জানেন যে শেখ আলিফের কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন জমি, বাড়ি, ফ্ল্যাটের তথ্য তুলে ধরা। তারই ধারাবাহিকতা ভিউয়ার্স, এই যে দেখেন আমি শাহীবাগ প্রশস্ত একটা 8 সিসি রোডের উপর দাঁড়ায় আছি। এই যে সামনে নিউ মার্কেট ভিউয়ার্স, এই যে সামনে নিউ মার্কেট। এখানে ভিউয়ার্স এই রোডের পাশেই আমি 6 শতাংশ 40 পয়েন্টের একটা জমি সহ বাড়ির সন্ধান দিব, একদম রিজনেবল রেটের ভিতর ভিউয়ার্স, একদম রিজনেবল রেটের ভিতর। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে এরকম শাহীবাগের ভিতর নিউ মার্কেটের পিছনে আপনার কাছে কোনো খালি জায়গা, জমি আছে কিনা। তা ভিউয়ার্স, এখানে বৈধ গ্যাস, বিদ্যুৎ, পানি সহ আমি একটা বাড়ির সন্ধান দিব। আপনি ইজি ট্রাক নিয়ে বাড়ির সামনে প্রবেশ করতে পারবেন। ভিউয়ার্স, আমি বাড়িটি দেখানোর চেষ্টা করছি। এই যে ভিউয়ার্স, এই যে দেখেন, এইটা হচ্ছে দেওগাছা পাইন রোড। এই যে সামনে নিউ মার্কেট ভিউয়ার্স, এই যে সামনে নিউ মার্কেট। তা আমি চলে আসছি ভিউয়ার্স। এই যে দেখেন কত প্রশস্ত রোড ধরে এই যে টাইলস করা শাখা রোড ধরে আমি হেঁটে যাচ্ছি ভিউয়ার্স। এই যে একটা প্লট পরেই আমি যে প্লটটার বা বাড়িটার সন্ধান দিব, একটা প্লট পরেই ভিউয়ার্স, এই যে দেখেন একটা প্লট বা একটা বাড়ি, এই যে একটা বাড়ি পরেই আমি যে বাড়িটার সন্ধান দিব। এই যে ভিউয়ার্স দেখেন, আমি বাড়িটির মূল ফটকে প্রবেশ করছি। এই যে ভিউয়ার্স, প্রশস্ত রোড। এই যে ভিউয়ার্স একটা সীমানা, বাড়ির একটা সীমানা। এই যে ভিউয়ার্স, এই বাড়ি প্রবেশের জন্য রোড। এই ওয়াল ভেঙে দিবেন, এই ওয়াল ভেঙে এখান দিয়ে গেট করা যাবে ভিউয়ার্স। এই যে আমি মূল ফটকের ভিতর প্রবেশ করছি। এই যে ভিউয়ার্স দেখেন বৈধ গ্যাসের রাইজার, এই যে বৈধ গ্যাসের রাইজার, ওই যে সীমানা ভিউয়ার্স, যে সীমানা বাউন্ডারি, এই যে মিটার ভিউয়ার্স, এই যে মিটার। এই যে ভিউয়ার্স, আমি এখানে যে বাড়তি বাউন্ডারিটা, সেই বাউন্ডারিটার বিস্তারিত আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স। এই যে রোডটা দেখালাম, এই রোডটার মূল বাউন্ডারি ভিউয়ার্স এইটা, মূল বাউন্ডারি এইটা। এই যে রোড, এই যে রোড চলে আসছে ভিউয়ার্স, এই যে রোড, এইটা এমনি গেঁথে রাখছে আগে মাপার আগে। এই যে এইটা ই করে দিলে আপনি সোজা ট্রাক নিয়ে সীমানায় প্রবেশ করতে পারবেন। তা ভিউয়ার্স, এই যে দেখেন আরও প্রশস্ত জায়গা রয়ে গেছে। এই যে ঘুরো, এই যে টিনের ঘর, এখানে দুই ডবল না, দুই ডবল বৈধ গ্যাস আছে।
টিনের ঘর ভিউয়ার্স, এই যে টিনের ঘর। এখন আপনি মালিক নিজেই থাকে এখানে, মালিক নিজেই থাকে, আপনারা নিয়ে ভাড়াও দিতে পারবেন, নিজে থাকতেও পারবেন পরবর্তীতে। ভিউয়ার্স, আমি ভিতরটা একটু দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স, এই যে দেখেন ভিতরটা, এখানে সুন্দর পরিপাটি, এই যে ডাইনিং সিস্টেম ভিউয়ার্স, এই যে অন্ধকার তো বোঝা যাচ্ছে না। ভিউয়ার্স, এই যে আর একটা ঘর, আমি এই যে আর একটা ঘর, এখানেও আর একটা ফ্যামিলি থাকে, এখানে আর একটা ফ্যামিলি থাকে। এই সব সহ ভিউয়ার্স প্যাকেজ দেওয়া থাকবে। আপনারা টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। ভিউয়ার্স দেখেন, এই যে সব বাইরে সব হাইয়েস্ট বিল্ডিং, আশেপাশে সব হাইয়েস্ট বিল্ডিং, শুধু এই জায়গাটাই এরকম রয়ে গেছে। আপনি যদি জায়গা হিসেবে নেন তাও রিজনেবল রেটে পাবেন, আবার যদি ঘর সহ প্যাকেজ হিসেবে নেন তাও রিজনেবল রেটের মধ্যে পাবেন। কারণ এখানে 6 শতাংশ 40 পয়েন্ট জায়গা ভিউয়ার্স, 6 শতাংশ 40 পয়েন্ট জায়গা, ইজি।
7 আছে, 7 আছে,
6 শতাংশ 40 পয়েন্ট জায়গা। তাই এই জায়গায় ভিউয়ার্স 4 ইউনিটের ইজি বাড়ি হয়, 4 ইউনিট হয়, 3 ইউনিটের বাড়ি করলে অনেক বড় বাড়ি হবে, একদম স্কোয়ার ভিউয়ার্স, একদম স্কোয়ার জায়গাটা, একদম স্কোয়ার। ফাঁক দিয়ে বলি, শেখ Alif আইডিটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করে নাই তারা নিত্য নতুন জমি বাড়ি ফ্ল্যাটের তথ্য পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ভিউয়ার্স, এই যে দেখেন চমৎকার লোকেশনে নিউ মার্কেটের পিছনেই একদম আরসিসি রোডের সাথে এক প্লট ভিতরেই ভিউয়ার্স এই জমিটার সন্ধান। 6.40 শতাংশ জায়গা,
রাস্তা আছে 7.5, রাস্তা নিয়ে 7।
রাস্তা সহ 7, রাস্তা সহ 7, সব মিলিয়ে একটা প্যাকেজ দেওয়া থাকবে। 2 ডবল বৈধ গ্যাস আছে, কারেন্ট, পানি সব কিছু, সাবমার্সিবল মোটর সব সহই একটা প্যাকেজ দেওয়া থাকবে। তো ভিউয়ার্স, ভিডিওটি লং করবো না। যারা ক্রয় করতে ইচ্ছুক দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনাদের পছন্দ হবে। আর জানেন যে এরকম লোকেশনে এরকম প্লেসে জমি বাড়ি পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। তা দ্রুত যোগাযোগ করবেন। পরবর্তীতে দেখা গেছে যে অনেক ক্ষেত্রেই আপনারা যোগাযোগ করেন যে সেটা বিক্রি হয়ে যাওয়ার পর। তা ভিউয়ার্স, দ্রুত যোগাযোগ করবেন। ভিডিওটি লং করবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ Alif, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু।